বন্ধুরা, বাংলায় voter verification বা সির কবে শুরু হবে, কি কি ডকুমেন্ট লাগবে? তো বন্ধুরা, বাংলায় voter verification কবে থেকে শুরু করা হবে, এই voter verification করতে গেলে আপনাদের কি কি ডকুমেন্ট সঙ্গে রাখতে হবে, চলুন এই বিষয়ে আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, আগস্ট মাসের শুরু থেকেই বাংলায় চালু হতে পারে voter verification. ইতিমধ্যে বিহারে শুরু হয়েছে ভোটার কার্ডের নিবিড় সমীক্ষা, যেটাকে বলা হচ্ছে সির। এই প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন কমিশন যাচাই করবে কারা প্রকৃত ভারতবাসী, কারা প্রকৃত ভোট দেওয়ার যোগ্য ব্যক্তি। সেই জন্য আগস্ট মাস থেকেই রাজ্য জুড়ে চালু হতে পারে এই voter verification, যেটা নির্বাচন কমিশনের তরফ থেকে চালু করা হতে পারে। ইতিমধ্যে জানা যাচ্ছে বিহারে প্রায় 56 লক্ষ মানুষের নাম এই ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। পশ্চিমবঙ্গে voter verification শুরু হলে বহু মানুষের নাম তালিকা থেকে বাদ হতে পারে। বিহারে যে ভোটার ভেরিফিকেশনের গাইডলাইন দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের তরফ থেকে, সেই অনুযায়ী voter verification নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উঠে আসছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এখনো পর্যন্ত নোটিশ বা গাইডলাইন প্রকাশিত হয়নি। তবে বিহারের ভোটার ভেরিফিকেশনের গাইডলাইন নির্বাচন কমিশনের তরফ থেকে দেওয়া হয়েছে এবং পশ্চিমবঙ্গে voter verification হলে সেটাও নির্বাচন কমিশন করবে। তাই আবেদনের পদ্ধতি বা ডকুমেন্টের লিস্ট প্রায় একই রকম থাকার সম্ভাবনা রয়েছে। এবার দেখুন বন্ধুরা, নির্বাচন কমিশনের গাইডলাইনে কি কি বলা হয়েছে। সবার প্রথমে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি 1987 সালের আগে জন্ম হয়, সেক্ষেত্রে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য শুধুমাত্র নিজের কাগজপত্র বা নথিপত্র দিলেই হবে। এক্ষেত্রে আপনার জন্মের তারিখ কিংবা জন্মস্থান লেখা রয়েছে এমন কোনো সার্টিফিকেট প্রদান করলেই এই voter verification করতে পারবেন। 2 নম্বরে বলা হয় যে যদি কারো জন্ম 1/7/1987 থেকে 2004 সালের মধ্যে হয়, সেক্ষেত্রে ওই ব্যক্তির নিজের ডকুমেন্ট দিতে হবে, সঙ্গে বাবা অথবা মা যে কোনো একজনের ডকুমেন্ট জমা করতে হবে। এক্ষেত্রে জন্ম তারিখ অথবা জন্মস্থান উল্লেখ রয়েছে এমন যে কোনো ডকুমেন্ট প্রদান করতে হবে। 3 নম্বরে বলা হয়েছে যাদের জন্ম 2004 সালের পরে, তাদের ক্ষেত্রে নিজের ডকুমেন্টের সঙ্গে বাবার ডকুমেন্ট, মায়ের ডকুমেন্ট, উভয়ের ডকুমেন্ট দিতে হবে। 4 নম্বরে বলা হয়েছে যদি কোনো বাবা বা মা ভারতীয় না হয়, সেক্ষেত্রে সন্তান জন্মের সময় তাদের যে বৈধ পাসপোর্ট বা ভিসা ছিল সেটা প্রমাণপত্র হিসাবে দেখাতে হবে। এবার দেখুন বন্ধুরা, আপনাদের কাছে যদি এই 11টি ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট থাকে, তাহলে বন্ধুরা আপনারা খুব সহজেই voter verification করতে পারবেন। সবার প্রথমে বলা হয়েছে আপনার যদি জন্ম শংসাপত্র বা বার্থ সার্টিফিকেট থেকে থাকে, সেটাও আপনি দেখিয়ে voter verification করতে পারবেন।
2 নম্বরে বলা হয়েছে কোনো সরকারি দপ্তর থেকে যদি পার্মানেন্ট বা রেসিডেন্ট বা বসবাসকারী শংসাপত্র থাকে সেটাও দেখাতে পারেন। 3 নম্বরে বলা হয়েছে যে কোনো জমির তথ্য কিংবা সরকারের তরফ থেকে বাড়ি পেয়েছেন এমন কোনো তথ্য বা ডকুমেন্ট থাকে সেগুলি আপনারা দেখিয়ে voter verification করতে পারবেন। 4 নম্বরে বলা হয়েছে যদি আপনি রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো পেনশন পান তাহলে সেই সমস্ত ডকুমেন্ট আপনারা দিতে পারবেন। এই সমস্ত ডকুমেন্ট দিলে আপনার voter verification করতে পারবেন। 5 নম্বরে বলা হয়েছে যদি আপনার কাছে ব্যাংক, পোস্ট অফিস কিংবা এলআইসির মতো নথি থাকে সেই সমস্ত নথিও দেখাতে পারেন। 6 নম্বরে বলা হয়েছে যে সমস্ত নাগরিকদের কাছে পাসপোর্ট রয়েছে তারা এই পাসপোর্ট দেখিয়ে voter verification করতে পারবেন। 7 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, আপনার কাছে যদি কোনো স্বীকৃত বোর্ড বা ইউনিভার্সিটি থেকে মাধ্যমিক বা উচ্চশিক্ষিত কোনো শংসাপত্র বা সার্টিফিকেট থেকে থাকে সেগুলি আপনারা দেখাতে পারবেন এবং voter verification করতে পারবেন। 8 নম্বরে বলা হয়েছে বন আধিকারিকের সার্টিফিকেট থাকলেও চলবে। 9 নম্বরে বলা হয়েছে ন্যাশনাল রেজিস্টার সার্টিফিকেট বা সিটিজেনশিপ কার্ড যদি আপনার কাছে থাকে সেটা দেখিয়েও আপনার voter verification করতে পারবেন। 10 নম্বরে বলা হয়েছে আপনার কাছে যদি এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট থাকে সেটাও আপনারা দেখিয়ে voter verification করতে পারবেন। 11 নম্বরে বলা হয়েছে পশ্চিমবঙ্গের লাস্ট 2002 সালে voter verification হয়েছিল, তাই 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম রয়েছে তারাও এই ভোটার লিস্টের ডকুমেন্টটি ভোটার ভেরিফিকেশনের সময় দেখাতে পারবেন। এক্ষেত্রে অন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়বে না। অর্থাৎ বন্ধুরা, এই 11টি ডকুমেন্টের মধ্যে আপনাদের কাছে যে কোনো একটি ডকুমেন্ট থাকলে আপনারা খুব সহজেই voter verification করতে পারবেন।